নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে, যাতে না তারা অন্য অন্য রাজ্যে কাজ কাজে যায় বা অন্য অন্য কাজের সাথে যুক্ত হয়, সেই কথা মাথায় রেখে কিন্তু নতুনভাবে নতুন প্রকল্প আবে শুরু করেছে। তো ইতিমধ্যে কিন্তু নবান্ন থেকে ঘোষণা করে দিয়েছে সমস্ত পরিযায়ী শ্রমিকদের জন্য এই প্রকল্পের মাধ্যমে কিন্তু তোমরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন এবং আসলেই সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা পাঁচ হাজার টাকা একদম থোক হাতে তোমরা পেয়ে যাবে। তো এই প্রকল্পের নাম দিয়েছে হচ্ছে shramshree prokolpo। তো এই শ্রমশ্রী প্রকল্পে তোমরা কিভাবে আবেদন করবে এবং অনলাইন থেকে কিভাবে তোমরা ফর্ম ডাউনলোড করবে বা এখান থেকে কিন্তু তোমরা ফর্ম নিয়ে মানে ফিল আপ করে তারপরে কিন্তু তোমাদের যে কোনো বিডিও বা অফিসে গিয়ে তোমরা কিভাবে জমা দেবে, এই ভিডিওর মাধ্যমে সমস্ত আপডেট অ্যান্ড নতুন ডিটেলস কী এসেছে আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং আশা করি এই ভিডিওটা তোমাদের একটা হেল্পফুল হবে। এবং এই ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে তোমরা এ টু জেড দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে কিভাবে তোমরা porijai somik card কিভাবে পাবে এবং নতুনভাবে কিভাবে তোমরা পদ্ধতি আবেদন করবে। তো চলো তোমরা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখতে থাকো। একদম পাই টু পাই এ টু জেড আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা অনলাইন থেকে ডাউনলোড করবে এবং সম্পূর্ণ ফিল আপ পদ্ধতিতে আমি তোমাদের বলে দেবো। porijai somik card আবেদন করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের জানিয়ে দিই। তো এই যে shramshree prokolpo কিন্তু তোমরা অনেকেই আবেদন করছো, মানে যারা বাইরে কাজ করছে তারা শুধু নয়, সমস্ত পশ্চিমবাংলার নাগরিক কিন্তু এই পদ্ধতিতে আবেদন করছে। তো আমি তোমাদের বলি, এই শ্রমশ্রী প্রকল্পে যারা বাংলায় থেকে মানে নিজের রাজ্যে থেকে যারা আবেদন করছো তারা কিন্তু তাদের যে ফর্মটা ফিল আপ করছো, সো তাদের ফর্ম কিন্তু ক্যান্সেল হয়ে যেতেও পারে। সবাই কিন্তু আবেদন করছে, সবাই ইয়ে করছে, সবার তা সম্পূর্ণভাবে কমপ্লিট হবে না। এবং যে সমস্ত নাগরিক বাইরে আছে যাদের পরিযায়ী নিজস্ব একটা যাই হোক ডকুমেন্টস বা তোমাদের একটা কিছু প্রুফ দেখাতে হবে, তবে কিন্তু এটা ভেরিফাই হবে তোমাদের যে ডকুমেন্টসটা আছে। ভালো করে তোমরা শুনে নাও, সমস্ত নাগরিকের জন্য নয় কিন্তু যারা বাইরে আছে, যারা অরিজিনাল পরিযায়ী তাদের কিন্তু এই ডকুমেন্টসটা ভেরিফাই হবে এবং তাদের কিন্তু একটা প্রুফ দেখাতে হবে। পরিযায়ী শ্রমিক ফর্ম তোমাদের নেওয়ার জন্য প্রথমে তোমাদের গুগলে চলে আসবে, এখানে সার্চ করবে পরিযায়ী শ্রমিক ফর্ম ডাউনলোড পিডিএফ বলে সার্চ করবে। এইরকমই যে কোনো ওয়েবসাইটে চলে যাবে বা এখান থেকে তোমরা খুব সহজে পরিযায়ী শ্রমিক পিকচার ডাউনলোড বলে সার্চ করবে, তোমরা এখানে পরিযায়ী শ্রমিকের ফর্মটা তোমরা পেয়ে যাবে। তো যে কোনোভাবে কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে, অথবা তোমাদের যদি কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা ভিডিওর কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে পরিযায়ী ফর্ম কীভাবে তোমরা ডাউনলোড করবে অথবা তোমরা তোমাদের কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেইখান থেকে খুব সহজভাবে কিন্তু পরিযায়ী শ্রমিকের যে ফর্ম এটা তোমরা ডাউনলোড করে নেবে। এবার আমি তোমাদেরকে দেখাই কিভাবে তোমরা এই ফর্মটা ডাউনলোড করবেন এবং কিভাবে তোমরা কোথায় জমা দিতে হবে তোমাদেরকে একটু বলে দিই। দেখবেন এইরকমই একটা ফর্ম তোমাদের সামনে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ তোমার তোমরা পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প, এখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে। তোমরা এখান থেকে কিন্তু যে কোনোভাবে ডাউনলোড করে নেবে ফর্মটা। ফর্মটা ডাউনলোড করে নেবার পরে এখানে তোমাদেরকে ফিল আপ করতে হবে। এখানে ফিল আপ করার সহজ একদম পদ্ধতি দিয়ে দিয়েছে, একদম মানে বাংলাতে দিয়ে দিয়েছে সব কিছু দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ ব্যক্তিগত ব্যক্তিগত তথ্য, যেমন তোমাদের আবেদনকারীর নাম, তারপরে মোবাইল নাম্বার, বাবা বা স্বামীর নাম, এখানে দেখতে পাচ্ছ যে কোনো আপনাদের নাম দিতে হবে। তারপরে এখানে লিঙ্গ পুরুষ এখানে সিলেক্ট করবে। আমি তোমাদেরকে একে একে বলে দিই। প্রথমে তোমাদের নাম দেবেন, এই যে দেখতে পাচ্ছ নাম। তারপরে তোমরা মোবাইল নম্বরটা ফিল আপ করে দেবেন। এখানে আপনার বাবা মা থাকলে তাদের নাম বা আপনার স্ত্রী থাকলে আপনার স্ত্রীর নাম, যে কোনো পুরুষ হোক বা মহিলা হোক বা অন্যান্য যাই হোক, এখানে আপনারা লিঙ্গটা সিলেক্ট করে দেবেন। তারপরে কিন্তু এখানে এক কপি ফটো লাগবে, এই যে দেখতে পাচ্ছ এক কপি ফটো এখানে আপনারা লাগিয়ে দেবেন। তারপরে জাতি, মানে যেমনটা আমি তোমাদেরকে বলেছি যে কাস্ট, যে কোনো S C, S T, O B C, higher caste, schedule caste, যে কোনো কাস্ট আপনি যদি হন, এই কাস্টের জায়গায় আপনারা কাস্ট বসিয়ে দেবেন। জন্ম তারিখ, এখানে জন্ম তারিখটা বসিয়ে দিতে হবে। তারপরে আপৎকালীন ফোন নম্বর, মানে যে ফোন নাম্বারটা আপনি ব্যবহার করছেন সেই ফোন নাম্বারটা আপনাকে দিতে হবে। এখানে খাদ্যসাথী, মানে আপনার যে রেশন কার্ড রয়েছে রেশন কার্ডের নম্বরটা এখানে দিতে হবে। তারপরে দেখুন এখানে খাদ্যসাথী কার্ড, আবারও এখানে দেখতে পাচ্ছ যে রেশন কার্ড, এটাও দিতে হবে। তারপরে দিয়েছে যে আঠেরো বছরের বেশি বয়সের আবেদনকারীদের জন্য কিন্তু এখানে একটা লিখতে হবে যা যাবতীয় তোমাদের যে ডকুমেন্টস আছে আর কি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কারিগর শিক্ষা, যে কোনো শিক্ষা যাই হোক, কোনো কিছু মানে কোনো কিছু না শিক্ষা থাকলেও এখানে আপনারা অবধিক মাধ্যমিক বা স্থানান্তর এটা দিয়ে দেবেন। এবং দক্ষতার বিবরণ, আপনাদের কোন দিকে দক্ষতা আছে সেটা আপনারা দিয়ে দেবেন। তারপরে স্থায়ী ঠিকানা দিয়েছেন শততলাতে, দেখতে পাচ্ছ দু নম্বর অপশান রয়েছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানাতে এখানে তোমাদেরকে কি কি বলেছেন দেখুন। জেলা, আপনাদের জেলার নাম দিয়ে দেবেন, মহকুমা, মহকুমার নাম দিয়ে দেবেন, এবং ব্লক, মিউনিসিপ্যাল ব্লক কর্পোরেশন, আপনাদের যে ব্লকে থাকেন সেই ব্লকের নামটা দিয়ে দেবেন। গ্রাম পঞ্চায়েত, আপনার গ্রাম পঞ্চায়েত বা আপনি যদি পৌরসভাতে থাকেন ওয়ার্ডের নাম দিয়ে দেবেন, আপনার থানাটা দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছ পিন, পিন নম্বরটা আপনারা দিয়ে দেবেন। এখানে তিন নম্বর যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন কর্মক্ষেত্রের ঠিকানা। আমি যেমনটা আপনাদের বলেছি যে পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিক কিন্তু এইরকমভাবে ফর্ম নিচ্ছে এবং ফর্ম নিয়ে কিন্তু আপনারা জমা দিয়ে দিচ্ছেন। এখন এইরকমটা কোনো দিন হবে না। যে কোনো আবেদনকারী ভারতবর্ষে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য অন্য রাজ্যে কর্মরত, মানে এখানে বলা হয়েছে যে আপনারা যে রাজ্যে কাজ করেন তাদের একটা প্রুফ বা নথি আপনাদের দেখাতে হবে, তবে অবশ্যই কিন্তু এই ফর্মটা ফিল আপ হবে, ভেরিফিকেশান হবে। এখানে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে আপনি যেমন যে জায়গায় কাজ করেন তার নাম দেবেন এবং থানাটা দিয়ে দেবেন। চার নম্বরে যে অপশানটা রয়েছে, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য কিন্তু এখানে বলে দিয়েছে দেশের নাম, কর্মসংস্থার ঠিকানা বা আপনি যে কাজ করেন সেটা দিয়ে দেবেন। এখানে পাসপোর্ট নম্বর, পাসপোর্ট নম্বর না থাকলেও কোনো অসুবিধা নেই, এখানে দেওয়ার দরকার নেই। তারপর এখানে বলেছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে ছাড়া অন্য অন্য রাজ্যে কর্মে নিযুক্ত আছেন তাদেরও হবে। তো এই সেম জিনিস কিন্তু আবারও তোমাদেরকে বসিয়ে দিতে হবে, যেমনটা ওপরে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে, তো সেই সমস্ত মানে আবেদনকারীও এইরকম এইরকম করে আবেদন করতে পারবেন। তো এই ফর্ম ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে নেওয়ার পরে এবারে আমি তোমাদেরকে বলি তোমরা কোথায় জমা দেবেন। তো দেখুন এই ফর্মটা তোমরা তো গুগলে পেয়ে যাচ্ছ। এই ফর্মটা তোমাদেরকে বার করে নিতে হবে প্রিন্ট আউটের মাধ্যমে। প্রিন্ট আউটের মাধ্যমে বার করে নেওয়ার পরে কিন্তু তোমরা কি করবে, ফিল আপ করবে। করার পরে তোমরা তোমাদের বিডিওয় গিয়ে জমা দিয়ে দেবে বা তোমাদের যে সংস্থা রয়েছে porijai somik prokolpo সংস্থা বসবে তোমাদের পাড়ায় পাড়ায় যে ক্যাম্প বসানো হয় দুয়ারে সরকার ক্যাম্পে, তোমরা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে খুব সহজভাবে এই পরিযায়ী কল্যাণ প্রকল্পটা, শ্রমিক কল্যাণ প্রকল্পটা তোমরা এই ফর্মটা জমা দিতে পারবে। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ ফর্ম কীভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে তোমরা ফিল আপ করবে, এছাড়া তোমরা কিভাবে জমা দেবেন আমি তোমাদেরকে বলেই দিলাম। তো এই রকমই প্রসেসে কিন্তু তোমরা ডাউনলোড করো এবং ফিল আপ করে তোমাদের দুয়ারে সরকারের এই ফর্মটা জমা দাও বা তোমাদের বিডিওয় গিয়ে জমা দাও। যদি মানে অ্যাপ্রুভ হয়ে যায় তোমাদের মোবাইল নাম্বারে একটা এস এম এস দেওয়া হবে এবং এখানে কিন্তু তোমাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করতে বলবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে এখানে খুব সহজভাবে তোমাদের প্রতি মাসে মাসে কিন্তু যে পাঁচ হাজার টাকা করে টাকা সেটা তোমরা পেয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি বা আপনারা বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পে আবেদন কিভাবে করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর এইরকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।